সরাইল সুপার কাপ ফুটবল খেলা অনুষ্ঠিত। প্রধান অতিথি অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু। মাদককে না বলুন স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে সরাইল সুপার কাপ ফুটবল টুর্নামেন্ট দু অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিশে জুলাই বিকালে লায়ন্স ক্লাব কুট্রাপাড়া সরাইল এর উদ্যোগে উপজেলা মিনি স্টেডিয়াম কুট্রাপাড়া খেলার মাঠে এ খেলার আয়োজন করা হয়।
কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকে প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত যাচ্ছে। ফুটবল মানে টান টান উত্তেজনা, ফুটবল মানে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে আজকের এই ঐতিহাসিক বাঙ্গালপাড়া মাঠে সরাইল সুপার কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত যাচ্ছে। আজকে খেলায় অংশগ্রহণ করেছে চুন্টা একাদশ বনাম বিজয়নগর একাদশ। এবং এই খেলায় দেখবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় খেলোয়াড়ের বাইরেও হায়ারে ভালো খেলোয়াড় আছে। এই সুন্দর দৃষ্টিনন্দনীয় প্রথম সেমিফাইনাল দেখার প্রত্যাশায় আপনারা যারা আমার এই লাইভে বক্তব্য দিচ্ছেন, আপনারা আসলে যারা আছেন মাঠে এসে এই খেলার খেলাদের উৎসাহ দিয়ে এই খেলাকে আরো উজ্জীবিত করার জন্য সবাইকে অনুরোধ করছি।
উক্ত খেলায় অংশগ্রহণ করেন সরাইল চুন্টা ফুটবল একাদশ বনাম রূপসী বাংলা সাতগাঁও বিজয়নগর একাদশ। এ সময় সমাজসেবক শফিকুর রহমান এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু। এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল হাফিজ মাখন, সরাইল সদর ইউনিয়ন বিএনপির সভাপতি কাঞ্চন, জেলা রেফারি অ্যাসোসিয়েশন এর সহসভাপতি এস এস ফরিদ, সরাইল ফুটবল একাডেমির সহসভাপতি আবুল কাশেম, বিশিষ্ট সমাজসেবক শেখ নিজাম, উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মীর ওয়ালিদ শাখাত, উপজেলা কৃষক দলের সদস্য সচিব জয়নাল আবদিন প্রমুখ। নির্ধারিত সময়ের মধ্যে তিন শূন্য গোলে বিজয়ী হয় চুন্টা একাদশ। যুবকদের খেলাধুলা অংশগ্রহণ করার জন্য উৎসাহমূলক বক্তব্য দেন প্রধান অতিথি অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু।
বনাম বিজয়নগর একাদশের যে ফাইনাল সেমিফাইনাল খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। উপস্থাপকের যে বক্তব্য শুনলাম, দুইটা টিম তাদের দক্ষতা, খেলোয়াড়ের নৈপুণ্য দিয়ে এবং শৃঙ্খলার মধ্যে আজকে চূড়ান্ত পর্যায়ে উত্তীর্ণ হয়ে প্রথম সেমিফাইনালে আজকে অংশগ্রহণ করছে। আমি বিশ্বাস করি আজকে যে খেলা পরিচালনা করে, আসলে বিভিন্ন খেলা যাওয়ার সুযোগ হয়। আমাদের প্রিয় যে তিন ছোট ভাই সততা নিষ্ঠার সঙ্গে প্রত্যেকটা খেলা সুন্দরভাবে পরিচালনা করে আসছে। আমি বিশ্বাস করি একটা খেলার আসলে খেলোয়াড়দের নৈপুণ্যের পাশাপাশি রেফারিদের ভূমিকা এক বিশাল একটা বিশাল ভূমিকা থাকে। এই তিনজন রেফারি আমি মনে করি ওনারা সরাইল হলেও জাতীয় পর্যায়ে খেলা পরিচালনার দক্ষতা এবং ক্ষমতা রাখে। আমি বিশ্বাস করি সরাইলের একটা ঐতিহ্যবাহী সংগঠন কর্তৃক আজকের এই খেলা পরিচালনা হচ্ছে এবং এই খেলার পরিচালনার দায়িত্বে যারা আছে, আমার ডানে বামে জাতীয় পর্যায়ের খেলোয়াড় ছিল কাশিম ভাই, ফরিদ ভাই সহ ডানে ভাই যারা আছে সকলেই জাতীয় পর্যায়ে যারা আমরা ছোটোকালে ওনাদের গল্প শুনতাম ভালো খেলোয়াড় হিসেবে, তো যেহেতু ওনাদের মতো ভালো মানুষ এটা এই সুন্দর আয়োজন করেছে, এটা শেষ পর্যন্ত চূড়ান্ত ফাইনালের মধ্যে সমাপ্তি হবে সেই দোয়া প্রত্যাশা করে এবং আমাকে প্রথম সেমিফাইনালে প্রধান অতিথি হিসেবে দাওয়াত দেয় আয়োজক পক্ষকে সরাইল উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সেমিফাইনাল প্রথম সেমিফাইনালের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন ঘোষণা করছে। সকলকে ধন্যবাদ।